আপনি ফেসবুকে যে ছবি আপলোড করেন সেই ছবিতে যদি স্টার সেন্ড করার অপশন না থাকে, মানে আপনার ফেসবুকে পোস্ট করা ফটোগুলোতে যদি সেন্ড এ গিফট এই অপশনটি না থাকে, এই সেন্ড এ গিফটের উপরে ক্লিক করেই তো স্টার গিফট করতে হয়। তো এই স্টার গিফট করার অপশন যদি আপনার আপলোড করা ছবিগুলোতে না থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে বলে দেব যে স্টার অপশন চালু থাকার পরেও যদি আপনার ছবিতে স্টার সেন্ড করার অপশন না থাকে তাহলে আপনি কি করবেন, তাহলে কিভাবে আপনি আপনার এই ছবিগুলোতে স্টার সেন্ড করার অপশন নিয়ে আসবেন। আসলে আপনি যখন দেখবেন যে আপনার আশেপাশের অন্যদের ছবিগুলোতে স্টার সেন্ড করা যাচ্ছে, স্টার সেন্ড করার অপশন আছে, কিন্তু আপনার ছবিতে নেই, আপনি এত কষ্ট করে কন্টেন্ট বানাচ্ছেন, এত ভালো ভালো ছবি দিচ্ছেন, তবুও আপনার ছবিতে সেন্ড এ গিফটের অপশনটি নেই, তাহলে কেন নেই? এটি আজ আমি আপনাকে পুরো ক্লিয়ার করে দেব। এখানে আপনারা যে আইডি দেখতে পাচ্ছেন এই আইডির ছবিগুলোতে স্টার সেন্ড করার অপশন আছে। দেখুন আমি একটু আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এই ছবিতে এই সেন্ড এ গিফট অপশন আছে। আমি একটু নিচে দেখাই অন্য ছবিতে আছে কিনা। দেখুন এই ছবিতেও আছে সেন্ড এ গিফট, এই ছবিতেও আছে। তো আমি একটু এই সেন্ড এ গিফটের উপরে ক্লিক করি, দেখুন স্টার সেন্ড করার অপশন চলে আসছে। এখান থেকে স্টার ব্যালেন্সে থাকলে তো সেন্ড করা যাবে, তা না হলে স্টার কিনে স্টার সেন্ড করা যাচ্ছে। তার মানে তার ছবিগুলোতে স্টার সেন্ড করা যাবে, কিন্তু আপনার ছবিগুলোতে স্টার সেন্ড করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? আপনাকে আগে আমি এইটুকু ক্লিয়ার করি যে ছবিতে স্টার দেওয়ার জন্য বা স্টার দেওয়ার যে অপশন সেটি ফেসবুক পেজের কোনো ছবিতে এখনও পর্যন্ত ফেসবুক এই অপশনটি দেয়নি। মানে আপনি ফেসবুক পেজে যদি ছবি আপলোড করেন তাহলে সেই ফেসবুক পেজের ছবিতে বা ফটোতে স্টার সেন্ড করার অপশন আপনি পাবেন না। তাহলে ফেসবুকের যে প্রফেশনাল মুড আছে সেই প্রফেশনাল মুডের যে ছবি আপলোড করা হয় বা ফটো আপলোড করা হয় সেখান থেকে এই সেন্ড এ গিফটের অপশন পাওয়া যাবে, মানে স্টার সেন্ড করার অপশন পাওয়া যাবে। তাহলে তো একটা বিষয় ক্লিয়ার যে ফেসবুকের যে পেজ আছে পেজ থেকে ছবি আপলোড করলে সেটাতে কোনো প্রকার স্টার সেন্ড করার অপশন পাওয়া যাবে না। কিন্তু ফেসবুকের যে প্রোফাইল আছে এই প্রোফাইলে প্রফেশনাল মুড অন করা থাকলে সেখান থেকে এই স্টার সেন্ড করার অপশন বা স্টার পাওয়ার অপশন থাকবে। আসলে এই বিষয়টা হচ্ছে ফেসবুক বিগত দিনে এই ছবি দিয়ে ছবিতে স্টার সেন্ড করার অপশন অনেককেই দিয়েছে, যাদের ফেসবুক প্রোফাইল এবং প্রফেশনাল মুড অন করা এবং যাদের স্টার সেটআপ এনাবল আছে তাদেরকে। কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুক ডিক্লারেশন দিয়েছে যে নতুন করে, আবারও বলছি, নতুন করে আর কাউকে কখনোই ছবিতে স্টার সেন্ড করার অপশন দেওয়া হবে না। এখন শুধুমাত্র ভিডিওতে মানে আপনার রিলস ভিডিও এবং লাইভ ভিডিওতে, এখন তো ফেসবুকের সব ভিডিও অটোমেটিক রিলস হয়ে গেছে, তো রিলস ভিডিওতে এবং লাইভ ভিডিওতেই শুধুমাত্র স্টার অপশন থাকবে, কিন্তু কোনো প্রকার ছবিতে বা ফটোতে নতুন করে আর কাউকে স্টার অপশন দেয়া হবে না। তবে এখানে আপনাকে কেউ কেউ বিভ্রান্ত করতে পারে, অনেকেই বলবে যে আপনি ফেসবুকের কাছে স্ক্রিনশট নিয়ে রিপোর্ট করেন, রিপোর্ট করলেই ফেসবুক থেকে আপনার ফটোতে স্টার অপশন দেওয়া হবে, কিন্তু এটি একদমই আমি বলবো ভাওতাবাজি, কারণ ফেসবুক নিজেই ডিক্লেয়ার দিয়েছে যেখানে যে নতুন করে আর কাউকে ছবিতে স্টার অপশন দেওয়া হবে না, শুধুমাত্র ভিডিওর ক্ষেত্রেই স্টার এনাবল করা হবে। সেক্ষেত্রে আপনি কি করে আশা করেন যে ফেসবুকের কাছে আপনি কমপ্লেইন করবেন বা পাওয়ার জন্য আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে ছবিতে স্টার পাওয়ার অপশন দিয়ে দেবে? এটা তো কখনোই সম্ভব না। কিন্তু পেছনে যারা পেয়ে গেছেন ইতিমধ্যে, আগেই যাদেরকে দিয়ে দেওয়া হয়েছে তাদের কোনো সমস্যা নেই, তাদের এই অপশনটি থাকবে। সেটাও আসলে ফেসবুকের উপর নির্ভর করে যে ফেসবুক আসলে কতদিন রাখবে এটি। যেহেতু একটা অপশন দিয়েছিল, সেই অপশনটা আবার বন্ধ করে নিয়েছে, মানে উঠিয়ে নিয়েছে, তার মানে ফেসবুক অনেক সময় পরীক্ষামূলকভাবে অনেক অপশন দেয়, সে অপশন সবাইকে দেয় না, কাউকে কাউকে দেয়। তো সেটা পরীক্ষামূলকভাবে চালানোর পরে যদি ফেসবুক মনে করে যে এটা ফেসবুকের নিজেদের জন্য লাভজনক বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য লাভজনক, তাহলে কিন্তু ফেসবুক সেই অপশনটি রেখে দেয়। আর যদি ফেসবুক মনে করে যে না এটি লাভজনক না, তাহলে ফেসবুক সেটি আস্তে আস্তে উঠিয়ে নেয়। তো আমার ধারণা যেহেতু এই ছবিতে স্টার দেওয়ার অপশন ফেসবুক উঠিয়ে নিয়েছে, তো বিগত দিনে যাদেরকে এই অপশন দিয়েছে তাদেরও হয়তো আস্তে আস্তে এই অপশন উঠিয়ে নেবে বা নাও নিতে পারে, সেটা ফেসবুকের ব্যাপার। কিন্তু নতুন করে আপনি কখনোই কিন্তু আর ফেসবুকের ছবিতে স্টার পাবেন না। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি আপনাকে আমি বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনার স্টার বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আমার ফেসবুক পেজটি আপনি ফলো করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।